নেপালে এখন অরাজক রাজ। সেনা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেও গোলমালের খবর আসছে এখনো। নেপালে তরুণদের বিক্ষোভে উৎখাত হওয়ার পর এখন দেশ ছাড়া প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। অনেকে বলছেন ফের রাজতন্ত্র ফিরছে নেপালে। এমনই এক পরিস্থিতিতে একটি ভবিষ্যৎবাণী ঘুরে ফিরে আসছে সোশ্যাল মিডিয়ায়। যিনি সেই ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি আবার ভারত সম্পর্কে বলেছিলেন হাড়হিম কথা। নেপাল সম্পর্কে কি বলেছিলেন প্রশান্ত কিনি নামে ওই জ্যোতিষী? 2023 সালের ডিসেম্বরে করা সে ভবিষ্যৎবাণীতে বলা হয়েছিল, নেপালে গণতন্ত্রের পতন হবে 2025 সালে, ফিরবে রাজতন্ত্র। পাশাপাশি তিনি আরও বলেছিলেন, নেপালের পর ভারতের পালা। কিনির সে ভবিষ্যৎবাণী এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পুরনো সেই পোস্টে রিপোস্ট করছেন প্রশান্ত। লিখেছেন, নেপাল সম্পর্কে আমার ভবিষ্যৎবাণী ফুলে গিয়েছে। 2023 সালে লিখেছিলাম নেপালে গণতন্ত্রের পতন হবে, ফিরবে রাজতন্ত্র। উল্লেখ্য, কিনির সেই ভবিষ্যৎবাণীর পর তোলপাড় হয়েছে নেপাল জুড়ে। প্রধানমন্ত্রী দেশ ছেড়েছেন, প্রাক্তন রাষ্ট্রপতির বাড়ি জ্বালানো হয়েছে, বিরোধী দলনেতার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, অর্থমন্ত্রীকে লাথি মেরে নালায় চোবানো হয়েছে। চারিদিকে চলছে অরাজক পরিস্থিতি। এহেন প্রশান্ত কিনি ভারত সম্পর্কেও গুরুতর ভবিষ্যৎবাণী করেছিলেন। সম্প্রতি তিনি বলেছিলেন, 2039 সালে বিজেপি ক্ষমতা হারাবে, কিন্তু কংগ্রেস ক্ষমতায় আসবে না। 2039 সালের পর ভারতে কোনো ভোট হবে না, গণতন্ত্র শেষ হয়ে যাবে, 91 বছরের গণতন্ত্র। নেপাল নিয়ে ভবিষ্যৎবাণীর পাশাপাশি কিনির আরও একটি ভবিষ্যৎবাণী সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। 2023 সালে তিনি বলেছিলেন, কাতারের শাসক দল 2025 সালের জুন থেকে 2026 সালের জুলাই পর্যন্ত প্রবল তোলপাড়ের মধ্যে থাকবে। 2028 থেকে 29 সালে দেশটিতে প্রবল ভাঙচুর, সংঘর্ষ হবে, জঙ্গি হামলা, আর্থিক কাঠামো ভেঙে পড়বে। সম্প্রতি ইসরায়েল হামলায় চালিয়েছে কাতারে। ফলে কিনির ভবিষ্যৎবাণীকে আরও গুরুত্ব দিচ্ছে নেটপাড়া। Bureau report, News Network 7।